ক্রাইম ফাইল, সত্য অনুসন্ধানে এক বিশ্বস্ত নাম। অগ্রগামী নারী একটি সমাজের এগিয়ে যাবার অন্যতম শর্ত। সারা বিশ্বেই আজ নারীর জয়গান উল্লেখযোগ্য। নজরুলের কবিতা আমরা পাই, সেদিন সুদূর নয় যেদিন ধরণী গাহিবে পুরুষের সাথে নারীরও জয়। আমরাও চাই সকল নারীর জয়, কিন্তু ব্যতিক্রম কি নেই? দর্শক, প্রতিটি ভালোর বিপরীতে থাকে মন্দের গল্প। তেমন একটি মন্দ গল্পের নাম বকুল। কে এই বকুল? চলুন দেখে নেওয়া যাক।
বকুলি আক্তার বকুল, পিতা কবির হোসেন, মাতা জয়নব বিবি। বকুল ঢাকার খিলগাঁও নাসিরাবাদ টেকপাড়া এলাকার বাসিন্দা।
বকুল ফুলের সুবাসের জন্য এর চারপাশে মৌমাছির আনাগোনা সবসময় লেগেই থাকে, আর এই বকুলকে ঘিরে মৌমাছির মতো পুরুষের ভিড় লেগেই থাকতো। চলুন জেনে নেওয়া যাক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে।
আমাদের পরিবেশ নষ্ট হইতেছে, পরিবেশের কারণে আর কি আমরা চাইছি। তুই অবৈধভাবে সম্পর্ক আছে, তুই যদি তোর যদি চা মনে চাই তাহলে তুই ওর বিয়ে করে ল। হ্যাঁ, তারপর আমি কথা মানতো না, মানতো না। তারপরে অনেকদিন দেখছি বাসায় যায়, রাত্রে সন্ধ্যাবেলা আসে, ফজর আজানের সংখ্যা বাইরে জায়গা। তারপরে চার পাঁচজন মিললে আমার ভাই বাদার আছে, বন্ধু বান্ধব মিললে আমরা একদিন ওরা ধরলাম, সরাসরি ধরছি খাটের উপরে। এরা দুজন আর কি খাটের উপরে একবারে উলঙ্গ অবস্থায় ধরছে। ধরার পরে বললাম কি রে এটা কি, তারপরে দইরা মইরা পরে হ্যাঁ ধরলাম, দইরা নেচে নামাইলাম, নেচে নামায়া আর বাসার লোক খবর দিলাম, আর চাচা এলো, আর জ্যাঠা এলো, আর ভাই বাদার আইসে, আয় দইরা মইরা মাইরা টেরে লয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বললো আর কি যে তোর লগে তার যেতে কোনোদিন যেতে হ্যাঁ যে তোর না দেখি। তারপরে আমি বললো তা আমি যদি হ্যাঁ না যেতে তাহলে বিষ খেয়ে মরে যাম গা। এটা দুলালে বললো যে তা আমি হ্যাঁ যামই, অবৈধ আর বৈধ আমি হ্যাঁ যামই, ওর লগে আমার আমার তো বোন, ওর, ওর কাজ কাম আমি করে দিই আর বাসায় আমি থাকবই।
তো পাঁচ ছটা ছেলে আছে আমাদের এলাকারই। তো ওই যে দুলাল ছেলেটা আছে, আরে ই করতো। আমি তো আপনার আটটায় বাড়াই বাসা থেকে, নয়টা দশটায় বাসায় আসি। আসার পরে মনে করেন আইসা দিয়ে ছেলেরা ছাদে, কারণ কি ছাদে করে কয় আর ভাই দুলালে থাকে। তো কই তোমরা দেখো গিয়া, আমারে জড়ায়ও না, আমারে জড়াইতে গেলে সমস্যা, তোমরা যাই দাও। তো ফারুক ছিল, ফারুক, শামীম, আরো কয়েকজন ছিল, মানে পাঁচ ছয়জন। এরা হাতে নাতে ধরছে আইসা রাত্রে এক বাসায়। ধরার পরে দুলাল রে, দুলালের বাপ মারে খবর দিছে, দুলাল রে নিয়ে গেছে। এরা আমগো বাড়ির সারা বাড়ির মানুষকে মনে করেন গালাগালি এই সেই আগ্রম বাগ্রম বলছে। এরপর তো আরো তো আমরা পিছিয়ে গেছি, আমরা এই ব্যাপারে নাক গলাই না।
এটাই শুরু নয়, বকুলের নষ্ট হওয়ার গল্পের শুরু আরো আগে থেকে। প্রথম ভালোবেসে যাকে বিয়ে করেছিল বকুল, সেই স্বামীর কাছেও ধরা পড়ে তার চরিত্রের অন্ধকার দিক।
পছন্দ করে বিয়ে করছিলেন না ফ্যামিলিগতভাবে বিয়ে দিয়েছিলেন?
ফ্যামিলিগত এবং প্রেম করে দুটাই, মানে পরে প্রেমে হয়েছে আগে, পরে ফ্যামিলিগতভাবে মাইনে নিছে, পরে আমরা বিয়ে হয়েছি সামাজিকভাবে।
তা আপনি পরে আবার ছাড়াছাড়ি হলো কেন আপনাদের?
সারা ছেড়ে হইলো এর আম্মা খুবই ছিল খারাপ লোক ছিল, ওই ফকিরি করতো, ফকিরের পর আপনার মানতো না, দুই দিন পর পরে ঝগড়া হইতো, এই নানান কাহিনী এরকম হইতো। হ্যাঁ, হওয়ার পর আপনার এই আমার এনে তিন দিন থাকলে এখানে গিয়ে এক সপ্তাহ থাকি, আবার এক সপ্তাহ থাকলে আবার, মানে এরকমই ছিল, দিনটা কাটছে। মানে এরপরে সন্তান হওয়ার কোনো চিন্তাই করে নাই চার বছরের ভিতরে। পরে লাস্ট ফিনিশিং আপনার আমি ছাড়তাম না, ছাড়ছি আপনার একটা ওই এক বাড়িতে একটা কামলা ছেলে ছিল, এর সাথে ধরা খাইছে, এর মামা তো একজন ছিল মুল্লুক, হ্যাঁ ধরছে, ধরার পরে আমি ছেড়ে দিচ্ছি।
আগ্রহ আরও বেড়ে যায় বকুল সম্পর্কে জানার। সে কারণেই ক্রাইম ফাইল টিম ছুটে যায় বকুল যেখানে বেড়ে উঠেছিল সেই জায়গায়। সেখানে দেখা হয় বকুলের আপন মামির সঙ্গে। বকুল সম্পর্কে কি বলল তার মামি, চলুন দেখে নেওয়া যাক।
না, আপনি বকুলের এমনি কি হন?
আমি বকুলির মাজার মামি।
এমনি আমরা জানতে আসছিলাম আসলে ওনারা যে অভিযোগটা করতেছে যে বকুলের ব্যাপারে, যে বকুলি খারাপ ছিল অমুক তমুক, এটা সত্য কিনা, এর জন্য আমরা আপনার কাছে আসছি।
সত্যি সত্যি, হ্যাঁ
বকুলি তো আপনাদের এখানে বড় হয়েছে, তাই না?
হ্যাঁ।
ছোটকাল থেকেই ওর সব চরিত্র খারাপ ছিল?
সব চরিত্র ছোট বাচ্চাটা তো খারাপ আছিল না, আস্তে আস্তে দিন দিন বড় হয়েছে, আর মানুষ হলেও চলছে ফিরছে, নিজের স্বাধীনভাবে চলছে ফিরছে, বাপ নাই মা স্বাধীন দিছে, চলছে ফিরছে।
এই বিয়ের আগে কি বকুলের আর কোনো বিয়ে হয়েছিল?
হ্যাঁ, একটা বিয়ে হয়েছিল ফুফাতো ভাইয়ের, হ্যাঁ এটা ছাড়াছাড়ি হয়ে গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন জাগতে পারে, ক্রাইম ফাইল টিমের বকুলকে নিয়ে আগ্রহের কারণটা কি জানবো, তবে ছোট্ট একটা বিরতির পর।
আপনারা দেখছেন অপরাধ বিষয়ক অনুষ্ঠান ক্রাইম ফাইল।
দর্শক, কথা হচ্ছিল বকুলকে নিয়ে। ক্রাইম ফাইল টিমের বকুলকে নিয়ে আগ্রহের কারণটা হচ্ছে, বকুল অনেক হাট পেরিয়ে শেষ পর্যন্ত বিয়ে করেছিল জাহাঙ্গীর নামে এক যুবককে। তাদের দশ বছরের সংসারে আছে দুটি পুত্র সন্তান। কিন্তু এখানেও থামেনি বকুল। চারিত্রিক অবক্ষয়ের কারণে শেষ পর্যন্ত চলে তার অবৈধ মেলামেশা, আর তাতে বাধা দিতে গিয়ে জাহাঙ্গীরের জীবনে নেমে আসে অন্ধকার রাত। কি ঘটেছিল সে রাতে, চলুন দেখে নেওয়া যাক।
এই বাড়িতেই জাহাঙ্গীরকে নির্মমভাবে অত্যাচার করা হয়। এখনও বাড়িটি থেকে মুছে যায়নি জাহাঙ্গীরের অত্যাচারের আঘাতের চিহ্ন।
ভাই কি গ্রামের?
জি, আমি এই গ্রামের, আমার বাড়ি নাগদারপাড়।
তো ওই দিন রাত্রে আপনি কি দেখছিলেন আসলে?
ওই দিন রাত্রে মনে করেন রাত সাড়ে আটটা বাজে আমার ফোন দিছে, কয় জাহাঙ্গীর তো মাইরা লাইছে, মানে তুমি তাড়াতাড়ি আইও। আমার শরীরে থরালে কাঁপ ছুটছে, এই কথা শুন না। তো একটা বাসের সাঁকো আছে, বাসের সাঁকো দিয়ে আমি আইতাছি, আর পরে ফোন তো আইছি, তো হারা যে চিকটা পাড়া করে ঘর থেকে বাইরে গেছে গা। ওই আমার বললো মাইদুল নাম ছেলেটা। তো আমি আবার দাঁড়াই লইছি, কত দাঁড়াই থেকে আবার চিন্তা করলাম এখানে দাঁড়ানা থেকে পরিস্থিতি না বুঝা তো বাড়িতে ঢুকা সম্ভব না, ঠিক আছে? যেহেতু মাইরা লাইছে বাড়িতে কেউ নাই, অবশ্যই খুন একটা হইতে পারে। তো চিন্তা করে আমি রাস্তাত গেছি, রাস্তাত গিয়ে খাইরে লইছি। পরে আমি ফোন দিছি,
লোক মারফতে মোবাইলে সংবাদ পাই, যায় মহিলা পুরুষ অনেকে বাড়িতে বকুলদের বাড়িতে যায়, গিয়ে দেখে যে অন্ধকার হয়ে রয়েছে, লাইট লুইট বন্ধ, দরজা খোলানো। বকুলি বকুলির মায় কান্নাকাটি করতেছে, আমাদের মেরে ফেলছে মেরে ফেলছে। কে মেরে ফেলছে? বলতেছে যে এই জাহাঙ্গীরে কিছু গুন্ডা গুন্ডা নিয়ে আমগোরা মাইর দের করে রক্তাক্ত অবস্থা করে পলাইছে। অগবাড়ি কিছু লোকজন পরে বললো যে যদি তোদের মেরে ফেলে তো তোদের শরীরে কোনো কাটা ছিঁড়া নাই কেন, এত রক্ত কেন, দরজা খোল। দরজা খোলে না, না খোলার পরে দেখা গেল আপনার এই ওরা ওইখানে দরজার সামনে দাঁড়া রয়েছে, এলাকার লোকজন দরজা খোলায় ভিতরে লাইট মেরে দেখে যে জাহাঙ্গীরের পা দেখা যায় খাটের তলে। পরে ওরা বলতেছে এই তোরা কি করছিস, জাহাঙ্গীরে না বলতে ওরা মারছে। তো জাহাঙ্গীরে মারলে তো মৃত্যু অবস্থায় সে খাটের তলে পড়ে আছে কেন? পরে ওরা বাইরে দেখে যে মাইজি দুজনে পলাইছে, দুলাল সুহেল সবাই পলাইছে, ওই এলাকার লোকজন মৃত্যু মানে এই লাশ। পরে তিরমুনি গুদারঘাট খুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে আমাদের খবর টবর দেয়।
তো টলার উঠে আমি আবার বাইক ফোন দিছি এখন, বাবা যে আমরা তাড়াতাড়ি গনাই তো, মানে হ্যাঁ কিন্তু মরার অবস্থা, হ্যাঁ বাঁচতো না, হ্যাঁ আমরা তাড়াতাড়ি নিয়ে আসেন।
পরে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই। ঢাকা মেডিকেলে আইসিইউ বন্ধ থাকার কারণে ঢাকা মেডিকেলে বড় ডাক্তার বলে যে আপনারা কোনো প্রাইভেট ক্লিনিকে নিয়ে যান। পরে আমরা রাত্রের প্রায় সাড়ে বারোটার সময় প্রায় একটার দিকে আমরা এলিফেন্ট রোড জেনারেল হাসপাতাল নামে একটা মেডিকেল আছে, ওইখানে আমরা নিয়ে যাই। নিয়ে ভর্তি করার পরে ডাক্তার রাত দুটায় মৃত্যু ঘোষণা করে।
দর্শক, এখানে বলে রাখা দরকার, এই বকুলকে ভালোবেসেই জাহাঙ্গীর এক সময় ছেড়ে এসেছিল তার বাবা মাকে। ছেলেকে হারিয়ে কি অবস্থা এখন জাহাঙ্গীরের বাবা মার?
আমার বুঝাইবার মতন আর বাসা আমার বলতে নাই।
আমি দুনিয়াত এ সময় ছিলাম কিনা এ সময় বলা যায় না। আমার ছেলেরা আমার দুইটা, ওর সাথে এরা তিন ভাই ছিল, আমি ছিলাম। ওরা ওরা যেসবে ধরলো, আমি বাপ মনে করে আর থাকতে পারি নাই। ওর একটা ছেলের মানে সুস্থভাবে ওই ছেলেটা ভালো করলো যে আব্বা আপনি কান্দাকাটি করেন না, কান্দা কান্দাকাটি করলে আমাকে অসুবিধা হবে এখন বর্তমানে। পরে ছেলেটা থামায় থামায় রাখলো। এটা তিন ভাই আমার দূরে জড়াইয়া কান্দাকাটি করছে।
মা তুমি আমার ব্যথাটা কিছু বুঝো না, আমার ফুতেটা একদিন হয়ে যাবো গা, তুমি আমার ব্যথাটা কিছু বুঝো না। অনেক ফুত কই রইল, অনেক ফুত কই রইল, অনেক ফুত দিয়ে কই গিয়ে শুয়ে রয়েছে, কই দিয়ে গেল মা বাপ, কই দিয়ে গেল বউ, কই দিয়ে গেল ফুত। খালি বলতো আমার যদি বকুলি একটা কোপো দেয়, বকুলি যদি আমার সামনে গিয়ে খারো মা, আমার সব দুঃখ হালাল হয়ে যাবো গা। বকুলি যে মা আমার কি করছে আমি কিছু বুঝতে পারি না, মা গো আমার যে কি করছে বকুলি আমি কিছু বুঝতে পারি না।
সময় প্রয়োজনেই নিচ্ছি ছোট্ট একটা বিরতি, শিগগিরই ফিরছি, সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, সাথে থাকার জন্য ধন্যবাদ। কোন টানে জাহাঙ্গীর ছেড়ে আসতে পারল না বকুলকে? কি সেই টান?
ওই বাড়িতে গেলে আপনার দৌড়ায় যায়, শাশুড়ি লয় বটি, ওই বউ লয় বটি, দাও লয় বটি লয়, সাপল লয়। তারপর ওই ওই নাগরিক যেই নাগরিক লগে সঙ্গ করে একবারে খবরটা করে আনে, ওই তিনটা ছেলেরা খবর আনলই এই জাহাঙ্গীরের দাবরান শুরু করে, মার শুরু করে, মারতে মারতে কি করবো শেষে হ্যাঁ পলায় পলায় পরে আইয়া বাচ্চা আর আমি তো সাইড দিই না। তখন ওই আয়া আর মার সাথে বলে, ওই কাকার সাথে বলে, জ্যাঠাগোর সাথে দাদাগোর সাথে বলে, বললে কি আর ও বলে যে তুই যাস করে যাইস না, না যায় দেখ, দুইটা বছর না যায় দেখ, সন্তান আর সন্তান পাবি না, বা বিয়া শাদী করলে বউ পাবি না, তুই বউর পাশে যাবি না। আমরা না করি ও হ্যাঁ যেমন এই গোপনে গোপনে যায়, হ্যাঁ গোপনে গোপনে যাইতো আর কি। দুইটা সন্তানের মায়া আমি ছাড়তে পারি না, আমার যাইতে হয়।
আমাদেরকে মনে করেন যে বুঝাইতো, ঠিক আছে, যে আমি তাদের আমি তারে ছেড়ে দেবো, ঠিক আছে, আমার সন্তান দুইটা যদি দিয়ে দেয় আমি তাদের তারে ছেড়ে দেবো, কিন্তু বাইরের টানটা একটাই, তাদের সন্তানের জন্য তার।
কান তো আর ছেলে কইতো আমার দুঃখটা কেউই বুঝে না, আমার দুঃখটা তোমরা কেউই বুঝো না। আমি বিয়া করছি তো কইছি ছাইরা দিয়ে আইয়া পর, আমি এমনও বলছি আমার ছেলেরা তুই ছাইরা দিয়ে আইয়া পর, তো কইতো মা আমি যদি ছাইরা দিয়ে আই পর আমার দুইটা ছেলে এতিম হয়ে যাবো গা, আমার ছেলে ছেলে দুইটা এতিম হয়ে যাবো গা, আমি যদি ছাইরা দিয়ে পড়ি এই বিয়া বয়ে যাবো গা, আমার ছেলে দুইটা কার মোহর হয়ে চাইবো। তো এরকম কইতো আর ফুটতে খালি কান তো আর খালি কইতো আমার দুঃখটা কেউ বুঝে না।
নিজ সন্তানের প্রতি ভালোবাসায় বারবার জাহাঙ্গীর ফিরে যেতে চেয়েছিল তার সংসারে।
আমি I I মেয়েরে জিগাইলাম, মেয়ে কয় আমি কেউ লইয়া বিয়া বই নই, আর কেউ লগে আমি যাইতাম না।
বুঝেননি? অনেক চেষ্টা করলাম, ইয়ার পরে মেয়ে এমন একটা সিস্টেম নিল, আমারই একটা বদনামের বাকি। আমি কিন্তু মেয়ের খালু, বুঝেননি? আমারে কইলো এই আপনার বাতি যায় টেহা দিছে মদের লেগে, মদ খাওয়ার লাগে আপনি এনে দৌড়াদৌড়ি করতেছেন। তখন আমি এই যে হারা কয় জানি না, এমন কেউ মানুষ বাদ নাই যে আমি হ্যাঁ কাছে না দৌড়ছি, কেউ না করতে তো না যে আমি আই নেই। আমি নয় মাস পুরো আইছি। ইয়ার পরে এটা কোনো সুরা করতাম না, না করার পরে ছেলেরে কইলাম যে এক কাম কর, তুই বিয়া করে পালা। কাকা বিয়া করবো, অনেক দুইটা বাচ্চা, একটা একটা ছেলে হইলো দশ বছর বয়স, আর একটা ছেলে হইলো পাঁচ বছর বয়স। আচ্ছা কোন এমন একটা সংসার কেউ ভাঙতে চায়? তারপরও আমি মেয়ের এমন কইছি, মা গো একবার তুমি তুমি যেম মেয়ে কও হ্যাঁ এই বাবাই চলবো, তুমি যদি কও ঘর বয়ে থাকবো বইই থাকবো, তুমি যদি কও ভুয়া থাকবো, হ্যার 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 বাপের বদলা তো আমি আইছি, হ্যার বাপ আসে না, হ্যার বাপের ভাই চাচা না, এটা শুনলো না, সে শুনলো না।
আপনি তো এলাকার জনপ্রতিনিধি, এই এটা নিয়ে বিচার আচার আপনার কাছে আসেনি কখনো, অথবা কমপ্লেন আসে না?
জি। নাই, কমপ্লেন কোনো আসে নাই, কোনো কমপ্লেন আসে নাই।
কোনো কমপ্লেন আসে? এই যে বলতেছে যে এনারা নিয়ে আসছিল একবার, যে মুরব্বী বলছে,
না, মুরব্বি বলছে ঠিক আছে, মুরব্বি বলছে আমার ভাই মাতবর আছে আমার ভাই, ওর সাথে, হ্যাঁ, আমার সাথে আসে নাই না।
আপনার কাছে আসে না? আপনি এই ব্যাপারে বিচার দিছিল কেউ?
দিছিল,
আপনি কি চেষ্টা করছিলেন এটা মেলানোর জন্য?
চেষ্টা করছি।
কি বলছে?
হেরা কয় নিজে বিয়া বইছি আমি নিজে সারমো, কেউ কাম লাগতো না। ডাইরেক্ট কথা কইছে। ওই বিয়া করছে নিজে হের কাছে, আবার সারানো লইলে আমি নিজে সারানো, কেউ কাম লাগতো না। উত্তর করছে আমার এটা শুনে নেই।
এই মেয়ে কারো কথা শুনতো না?
প্র্যাকটিক্যাল কথা, যে সত্য কথা
এমনি আপনি মানে মুরব্বী হিসাবে কেউ বলতো না যে এই মেয়েটা মানে বিভিন্ন এই যে অসামাজিক ব্যাপার স্যাপার করতো, এটা বলতো না কেউ অসামাজিক কাজের জন্য?
বলছি আমরা, বলবো কেন, আমরাই তো বলছি, আমার কথা শুনে নেই না।
ওর জন্য যে গ্রামের আরো যুবক ছেলেরা নষ্ট হচ্ছিল, এটা আপনার বাধা দেন নাই?
অনেক অনেক মারপিট করা হয়েছে, মারপিট করা হয়েছে। হ্যাঁ
কাকে মারছেন?
হ্যাঁ, এর নাম হলো ইয়া দুলাল।
কাকে মারছেন?
ক্রাইম ফাইল টিম ঘটনাস্থলে পৌঁছানোর পর এলাকার সাধারণ মানুষের মধ্যে দেখা দেয় বকুলকে নিয়ে অসন্তোষ।
এইখানে আমার এই বিয়াল্লিশ বছর তেতাল্লিশ বছর বয়সের ভিতরে আমার নাসির বাজার গ্রামে এমন কোনো অঘটন ঘটে নাই, মানে এই জীবনে ফার্স্ট। মেয়ের বাড়ি বাপের বাড়ি হলো নোয়াখালী, বুঝছেন? এইখানে যে এইখানে বাড়ি করছে, এই বাড়িটা কিন্তু এর বাবার বাড়ি না, কিন্তু এর মা এর বাপের বাড়ি থেকে সম্পদ পেয়েছে, বুঝছেন? এর মা এই বাড়ি থেকে সম্পদ পেয়েছে, সম্পদের ভিতরে থাকতেছে। কিন্তু বকুলের বিয়ে করার, বকুলের মা যে বিয়ে বসে, বকুলের বাবাও কিন্তু এখানে আসে না, বুঝছেন? এখানে আসে না। বকুলের মা বাবারা কিন্তু এখানে খাউন টাউন কিছু দেয় না বকুলের বাবা, বুঝছেন? তো হ্যাঁ না থাকতেছে, তাহলে কি কমু কোন মনের দুঃখে কইছি যে নোয়াখালীর বিষে এখানে আমারে আমাদের গ্রামটা এই অঘটন ঘটাইতে গেল। বকুল, তোর সাথে তো আমার কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু নাই, কার্যও নাই, কিছু নাই। আজকে থেকে তোর সীমানাটা তুই আসা যাওয়া করবি, তোর সীমানাটা তুই বাড়িতে যাবি, কিন্তু আমরা তোর সীমানাতে যাবো না, তোর বাড়িতে যাবো না, তোর সীমানাতে আমরা যাবো না, আমাদের সীমানায় তোর যাওয়া বন্ধ একদম। কিলা তুই এইখানে যেই ঘটনা ঘটাস, তোর দেখা দিই আমাদের বউ বাচ্চা যারা আছে, ছেলে মেয়েরা যা আছে, ভবিষ্যতে তোর মতন এমন অঘটন ঘটবো, আমরা তোর সাথে মিশতাম না, তুই আমার সাথে মিশা দরকার নেই, মানে পরের থেকে আসা বন্ধ এই বাড়িতে।
জাহাঙ্গীরের পরিবারকে আমাদের দেবার কিছুই নেই, শুধু জানতে চাওয়া এই হত্যার বিচার কি পাবে তারা?
সরকারের একটা আবেদন আমাদের যে সরকারের সুস্থ বিচার করে আমার ভাইয়ের।
আমি যেমনি জাহাঙ্গীর সুস্থ বিচার চাই, আপনারা আপনারা যখন আসছেন আমার এই ইয়া করার জন্যে, তো যেমনি হোক আপনারা ভালো যেটা ভালো মনে করেন ওইটাই করবেন। আর সরকার কাছে আমার কাছে একটা আবেদন, সরকার যে সূক্ষ্ম বিচার আমাদের করে, বকুলি বকুলির মার যে বিচারটা যে হয়, আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
আমার ছেলের সুস্থ বিচার, সুস্থ বিচার চাই আমি। আমার ছেলের যেমন করে মার চাই, এমন করে আমি ফাঁসি চাই। আমার সোহেলের আর ফারুকের আর দুলালের আর বকুলের মার আর বকুলের, আমি এই পাঁচজন মানুষের ফাঁসি চাই। আমি সুস্থ বিচার চাই, শান্তি বিচার চাই। যে মনে হইলে আমার কিরম লাগে, কাল্লা কইতে আমি মারি কেমনে থাই, আমার ছেলের কথা মনে হইলে আমি দুনিয়াতে আছি কিনা নাই আমি বলতে পারি না।
সমাজের এরকম গুটি কয়েক নারীর জন্য হয়তো ধ্বংস হচ্ছে অনেক পরিবার। আমরা চাই না বকুলের মতো নারীর নষ্ট থাবার শিকার হোক জাহাঙ্গীরের মতো কোনো যুবক, পিতাহারা হোক কোনো সন্তান। অপরাধের বলয় থেকে মুক্তি পাক সাধারণ মানুষ। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন সবাই, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছে আমি শুভ অঙ্কর।
আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা: প্রযোজক ক্রাইম ফাইল, জিটিভি, পঁচিশ সেগুনবাগিচা, ঢাকা এক হাজার। আমাদেরকে ইমেল করতে পারেন crime file at Gazi TV dot com. আমাদেরকে ফোন করতে পারেন zero one seven one zero eight five three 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 eight.